শরীফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। রমজান মাসের প্রথম হাট, আজকের তারিখটা হচ্ছে 4 মার্চ 2025।
জি ভাই, মার্চে।
আচ্ছা, মার্চেরও প্রথম হাট এবং আমাদের রমজান মাসেরও প্রথম হাট।
হ্যাঁ
বর্তমানে হাটের কেমন কি অবস্থা ভাই?
আছে, আর রমজান মাস হিসাবে একটু কাস্টমার কম আছে আর কি।
আচ্ছা, রমজান মাস হিসাবে কাস্টমারটা কম।
হ্যাঁ, আর সময়ও কেবল 12:30 মনে হয় বাজে আর কি।
আচ্ছা, তো আচ্ছা, আপনার পাশে যে মেহমান দেখতে পাচ্ছি আমরা,
মেহমানরা আসছে, এটা হলো কাকা হয়, অনেক দূর থেকে আইছে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে ভাই আপনি যেহেতু আমার ভাই, তাহলে আপনার কাকা মানে তো আমারও কাকা, তাহলে আমি একটু কাকাদের সঙ্গে কথা বলে নিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কাকা, কই থেকে আসছেন আপনারা?
আমরা নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে আসছি।
আচ্ছা, নারায়ণগঞ্জ সোনারগাঁও থেকে আসছেন। আচ্ছা, গরু কয়টা নিছেন কাকা?
দুইটা নিয়েছি।
দুইটা গরু নিছেন। মাশাআল্লাহ, আপনারা যে দুইটা গরু নিছেন ওটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ, এমনকি মানুষজন যারাই দেখছে মানে কেউ অপছন্দ করতে পারতেছে না। আচ্ছা, তো এমনিতে গরু কি আর নেবেন নাকি এই দুইটাই থাকবে?
না, এই দুইটাই।
এই দুইটাই থাকবে আপাতত। আচ্ছা, তো পরবর্তীতে যে শরীফুল ভাইয়ের কাছে যে আসছেন আপনারা, মানুষ হিসাবে কেমন আছে?
না, খুব ভালো।
আচ্ছা
ওনার কাছে আইসে আমরা মানে ধন্য।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, গরু যেহেতু নিয়ে যাচ্ছেন, গরুটা যদি ভালো হয় রেজাল্টটা অবশ্যই আবারও আসবেন শরীফুল ভাইয়ের কাছে। আচ্ছা, এসে দেখে শুনে নিয়ে যাবেন, কারণ তারা গ্রামগঞ্জ থেকে কালেকশন করে, খুবই সুন্দর সুন্দর গরু থাকে। এখন আপনারা শুধু নিয়ে যাবেন এবং লালন পালন করে বিক্রি করবেন, তারপর রেজাল্টটা ভালো পাইলে অবশ্যই ভাইয়ের কাছে আসবেন।
জি,
আচ্ছা, তো ধন্যবাদ কাকা আপনাদেরকে, অনেক দূর থেকে আসছেন। আচ্ছা, আর এবং আরো ভালো লাগছে যে সরজমিনে আসছেন, অনলাইনে না কিনে সরজমিনে আসছেন, এটা দেখে দেখে আরো ভালো লাগছে। তো শরীফুল ভাই, আজকে কয়টা গরু আনছেন ভাই?
গরু তো মোট ছিল 7টা, পরে একটা কিনা হয়েছে, 8টা গরু হয়েছে।
আর
কাকাদের যে দুইটা, এই বড় দুইটা।
এই যে এই দুইটা, অনেক বড় বড় দুইটা গরুই দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বিগ বডির গরু দুইটা, কিন্তু এটা তো মানে কি বলবো বলার মতো না, আসলে অনেক বড় গরু।
হ্যাঁ বড় দুইটা, খুব বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় ধরবে কিনা, ঠিক আছে, অনেক বড় সাইজের।
জি জি জি, অনেক বড় সাইজের গরু। এবং এটা এই দুইটা।
হ্যাঁ এটা, হ্যাঁ দুইটা
আচ্ছা, যেহেতু কেনা জিনিস তাহলে আমরা দাম না বলি ভাই।
না বলে দেওয়া যায়, সমস্যা নাই।
আচ্ছা, দাম বলা যায়
এটা 1,16,000 টাকা দিয়ে নেওয়া হয়েছে, এটা 16,000।
1,16,000।
হ্যাঁ হ্যাঁ, আর এটা 1,38,500 টাকা।
মাশাআল্লাহ, এত বড় গরু। আচ্ছা, পরবর্তীতে এটা 1,38,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে এই দুইটা গরু কিনা হয়েছে।
হ্যাঁ, দুইটা গরু কাকাদের দিয়েছি আর কি আমি।
আচ্ছা, তো চলুন পরবর্তী আপনার যে কালেকশনগুলো আছে আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখ,
ভাই সিরিয়ালের 1 নম্বরে ভাই আজকে তো গরু ভালো মতো দেখাইতেই পারবো না ভাই, শুধু পাছা দেখানো লাগবে।
হ্যাঁ, পাছায় দেওয়া গরু আজকে একেবারে ফিল আপ হয়ে গেছে পুরো গরু।
আর কোনো জায়গায় নাই, অন্যদিন তাও একটু ছোট গরু থাকে, আজকে আর কোনো গরুর জায়গা নাই।
না ভাই,
সিরিয়ালের 1 নাম্বারটা ভাই কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের
চামচুচা দেখেন, চামটা কি।
চামচুচা মার্শাল্লাহ সুন্দর রয়েছে। সিরিয়ালের 1 নাম্বারটা কোনো দর্শক ভাই নিতে চাইলে দামে কেমন রাখছেন?
এটার দাম সব 80,000 টাকা।
80,000।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারবে।
এটা কি কথা বলা যাবে? কথা বলে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, নিতে পারবে।
শরীফুল ভাই পরবর্তীতে সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত বয়স হয়েছে কি ভাই?
না না, বয়স তোমার কেবল 11, 11.5।
11, 11.5 মাস। জালি বাচ্চা তাই এমন বডি মাশাল্লাহ।
হ্যাঁ
আর কালার প্রিন্ট কি চমৎকার।
হ্যাঁ, সর্বোচ্চ কালার কিনা।
কেমন দাম রাখা যায় ভাই?
এটার দাম 92 চাওয়া।
92 চাওয়া। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 2 নাম্বার গরু ছিল। ভাই পরবর্তীতে সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি খুবই নাদুস নুদুস বাচ্চা।
খুবই নাদুস নুদুস একটা বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই নাদুস নুদুস বাচ্চা মাশাল্লাহ, দেখার মতো কালেকশন সিরিয়ালের 3 নাম্বার। এবং আরো একটা বিষয় হচ্ছে মহিষের মতো কালো রং।
শুধু কালো রং প্লাস মানুষের নজর কাড়া রং আছে, আর এর চামড়া দেখলে আরো নজর কাড়বে মানুষের, ঠিক আছে।
আচ্ছা, অনেক আসছে চামড়া মাশাল্লাহ।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কিন্তু চামড়া দেখা যাচ্ছে গরুটা, অনেক লুজ, অনেক পাতলা, এবং পায়ের গিরাগুলো দেখবেন
হ্যাঁ, পায়ের গিরাগুলা কি মোটা, ঠিক আছে, মানে একবার স্কোয়ার গরু যাকে বলে।
স্কোয়ার গরু মাশাল্লাহ, দেখার মতো রয়েছে। 3 নাম্বারটার দামে কেমন লাগে?
এটার দাম 96।
96,000। কথা বলা যাবে ভাই?
হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা শরীফুল ভাই পরবর্তীতে একই কালার প্রিন্টের আরো একটা গরু দেখতে পাচ্ছি, কিন্তু নিচের সাইডে একটু পাকড়া আছে।
হ্যাঁ পাবে। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও দাম 96।
এটার দামও 96।
হ্যাঁ, সেম দাম।
জোড়া রাখছেন একদম মিলানো, শুধু এটার নিচে একটু পাকড়াটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, মিলানো মিলানো। হ্যাঁ, বেশি আছে।
আচ্ছা সিরিয়ালের 4 নাম্বার ভাই, বয়সটা কতদিন ভাই এটার?
এটা
এই যে 96 এর
এটাও তোমার ওই একই 12-13 মাস বয়স।
12-13 মাস, দামও এক, বয়সও একই রকম।
হ্যাঁ, বয়স একই রকম।
আচ্ছা তো তারপরে যে গোটা দেখতে পাচ্ছি ভাই পার্সেন্টেজ বেশি, কারণ এর মানে ফ্রিজিয়ানের যে পার্সেন্টেজ নেসটা থাকবে হাঁটুর উপরে, দর্শক আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, সর্বোচ্চ এর উপরে পার্সেন্টেজ মানে বাংলাদেশের ওয়েদারে আর ধরবে না, ঠিক আছে।
আচ্ছা তারপরে গলাটাও অনেক সরু।
অনেক সরু মানে কি একেবারে ছোট্ট গর্দান, ঠিক আছে।
জি দর্শক ভাই যদি এই গরুটা নিতে চায় শরীফুল ভাই দরের দামে কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম চাওয়া 1 লক্ষ টাকা, পুরাপুরি 1 লক্ষ টাকা।
পুরাপুরি 1 লক্ষ টাকা। একটু কিনা বেশি বেচাও বেশি।
জিনিসও তো ভালো, এই চারটা দেখালে চারটা চাই জিনিসটা ভালো, আমার কিনতে হয়েছে বেশি দিয়ে।
জি আচ্ছা সেই জন্য, হ্যাঁ সেই জন্য দামটাও ওইগুলোর তুলনায়
হ্যাঁ, 1 লক্ষ 5-7 চাইতে পারতাম, 5-7 না, পুরো 1 লক্ষ চাই।
রমজান মাস উপলক্ষে বেশি কথা বলা যাবে না।
না, কথা তো যত কম বলতে পারে এই রমজান মাসে।
জি ভাই। ভাই পরবর্তীতে কালো পাকড়া, খুব চমৎকার একটা গরু আনছেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গরু? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, জাত মানে তো 100-100 হবে
হ্যাঁ হ্যাঁ, জাত মানে ভালো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা রয়েছে। সিরিয়ালের 5 নাম্বার গরু। বয়সটা কতদিন ভাইয়া?
এটা 6 নম্বর সিরিয়াল। এটার বয়স হলো তোমার মোটামুটি 13-14 মাস বয়স আছে।
আচ্ছা সরি, 6 নাম্বার সিরিয়াল। আচ্ছা,
এই গরুটার দাম চাও 1 লক্ষ টাকা।
এটাও 1 লক্ষ টাকা, পুরোপুরি 1 লক্ষ টাকা।
হ্যাঁ, এটাও 1 লক্ষ টাকা।
দর্শকদের যাই হোক কথা বলে নিতে হবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আর সিরিয়ালের 6টা গরু আমরা অলরেডি দেখাই দিছি দর্শকদের। শরীফুল ভাই সিরিয়ালের 7 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাই?
হ্যাঁ, 7 নম্বর গরু। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আজকের একদম মানে মার্কা মারা গরু, কি বলবো আর, মাশাআল্লাহ,
মানে শুধু বডি, গায়ে কিছু নাই।
গায়ে কিচ্ছু নাই, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ঠিক আছে,
আর সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার গরু ভাই।
7 নম্বর গরু। হ্যাঁ, এটা বয়স তোমার 13-14 মাস হবে আর।
বয়সটা কতদিন? 13 থেকে 14 মাস। দামে কেমন রাখছেন ভাই?
এটার দাম 80,000।
80,000। কথা বলা যাবে ভাই?
হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা ভাই, পরবর্তীতে যে গরুটা আনছেন কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, মানে 25 কুরবানিতে গরুটা ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। দাঁত পরে নাই, দাঁত ফাঁক হয়ে গেছে বাচ্চা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁত কয় না, দাঁত অলরেডি ফাঁক হয়ে গেছে, 25শে কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ, ফাঁক হয়ে গেছে। হ্যাঁ ইনশাল্লাহ।
দর দামে কেমন রাখছেন ভাইয়া?
এটার দাম স্যার 1,07,000 টাকা।
1,07,000।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কথা বলা যাবে।
ভাই কথা বলা যাবে? কথা বললে দরদাম করে আমার দর্শকদের নিতে হবে।
হ্যাঁ, নিতে পারবে।
শরীফুল ভাই, ওই যে দুইটা গরু কিনে দিয়েছেন, একটা 1,16,000, আর বড়টা কত ভাই?
এটা 1,38,500 টাকা।
1,38,500। হাতির মতো গরু ভাই, ভবিষ্যতে হাতি হবে, এখনো তো দাঁতই হয়নি।
হ্যাঁ, হাতেই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, না না, দাঁত হয় নাই।
কি বলেন ভাই, এত বড় গরু দাঁত হয় না কি?
না, এখনো দাঁত হয় নাই দাদা।
তাহলে দাঁত হবে কবে? আর দাঁত হওয়ার পর তো আরো জোরে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 1,38,000 মাত্র।
এটা 8 লক্ষ।
আসলে দর্শকের আপনি অবাক হবেন যে এত বড় গরু 1,38,000-এ, কিন্তু তা কিন্তু হয়তো আপনারা অনেকে বলতে পারতেন যে ভাই হয়তো মিথ্যা বলছে এমনকি, কিন্তু যে কিনছে সেই সরাসরি সরজমিনে বলছে, কারণ সে আমাদের দেশের লোক না, সে নারায়ণগঞ্জ থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে আসছে।
আচ্ছা, তো শরীফুল ভাই, আজকে তো যে কয়টা গরু ছিল আমরা দেখাই দিলাম ভাইয়া।
হ্যাঁ ভাই,
রমজান মাস, বেশি কথা বাড়াবো না, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
মোবাইল নাম্বার 01724306312।
আচ্ছা, আমার এই কাকারা যারা সাক্ষাৎকার দিল তারা যেমন দূরান্ত থেকে এসে সরাসরি সরজমিনে এসে দেখে নিছে, আমি আশা করবো আমার আরো দর্শক ভাই যেন অনলাইনের মাধ্যমে না কিনে সরাসরি আপনার কাছে সরজমিনে আসে।
হ্যাঁ, সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়। সে নিজে চোখে দেখে হাত দিয়ে নাড়ি সারি, ওই যে গরু খাওয়াচ্ছে সামনে দাঁড়ায়, কেনার পরে খের কিনে গরু খাওয়াচ্ছে, একটা মনের মধ্যে একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, ঠিক আছে।
জি, শান্তি। আচ্ছা
এজন্য চেষ্টা করবেন সবাই যে সরজমিনে এসে দেখে নিয়ে আসে।
আচ্ছা, শরীফুল ভাই হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।